আমি যাইতে লইছিলাম বাইকে কইরা, আমার লগে ছোট ভাই রেজওয়ানও আছে। যাওয়ার পথে দূরের দিকে বন্যা নিয়ন্ত্রণ বাঁধে দেই ধুপ ধুপ শব্দ হয়। একটু কাছে যাইতেই দেখি পোলাফাইন গান গায়, বোরকা পরা মেয়ে পাগল করেছে, ও আও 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 আ, তারপরে সেক্সি শিলা, কোকা কোলা, এই সমস্ত গান। এই যে আপনারা দেখছেন পুরো বন্যা নিয়ন্ত্রণ বাঁধের নদীতে, এই বিভিন্ন জায়গায় কিংবা ট্রাকে অথবা বিভিন্ন পরিবহনে এই বর্তমান প্রজন্ম বড় বড় স্পিকার বাজিয়ে এইভাবে এই যে নাচানাচি, উন্মাদ পাগল। আচ্ছা, প্রশ্ন হচ্ছে, এই আনন্দ থেকে এই প্রজন্ম কতটুকু শিখতে পায়? আমরাও তো ছোটবেলা পার করেছি, এই যে এই ধরনের পোলাপাইনের মতো এরকম নাইচা গায়ে এরকম বিনোদন তো আমরা করি নাই। আর আজকের যেই অবস্থা পোলাপাইনের বিনোদন, এগুলো দেখার জন্য কিন্তু উৎসুক জনতা এই যে এইভাবে দাঁড়িয়া দেখতাছে। এখন ঘটনা হইল, এগুলা থেকে আসলে প্রজন্মই শিখতাছে কি, আর আমরা যারা অভিভাবক আছি তারাই বা কতটুকু সচেতন হইতাছি এই পোলাপাইনের প্রতি। আজকে বড় বড় ডেকসেট বাজায়া, অশ্লীল গান বাজনা জোরে বাজায়া, এই ধরনের অঙ্গভঙ্গি রঙ্গমঞ্চ কইরা আসলে এই থেকে প্রজন্মগুলা শিখতাছে কি? আপনি একটু বলেন, একটা গানের ভাষা যদি হয় উ আ ওয়া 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 ওয়া, বোরকা পরা মাইয়া পাগল করেছে, আবার তুই আমার সেক্সি কোলা, সেক্সি শিলা, কোকা কোলা, এই ধরনের গান। আচ্ছা বলেন তো, এগুলা তো আপনারাও শুনতেছেন, কখনো কি এগুলা কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিছে? বা আমরা যারা রয়েছি, সন্তানের প্রতি কি পূর্ণ খেয়াল রাখছি? টাকা কোন পথে কোথায় কিভাবে খরচ করে? আজকের এই সন্তান আগামী দিনের জন্য কোনো অভিভাবকের গলা কাটা হইয়া দাঁড়াইতেছে না তো? পৃথিবীর অবস্থা দিনে দিনে যা হচ্ছে, দেশের অবস্থা যা হচ্ছে, তাতে কিন্তু পোলাপাইন পড়ার দিকের থেকে বেশি মোবাইলের দিকে মনোযোগী। আর মোবাইলটা এমনভাবে খাইছে, পোলাপাইন মোবাইল থুইয়া আর কিচ্ছু বোঝে না। অর্থাৎ তার সমস্ত কিছু ছাইড়া দিতে পারবো, কিন্তু মোবাইল ছাড়তে পারতো না। এমন অবস্থায় পরিস্থিতিটা কি দাঁড়াইছে আপনারা দেখেন, কি গেরসা গেরসা পোলাপাইন। আমরাও তো ছোটকালে এমনি কি নাচানাচি করছি, এমনি কি বিনোদন করছি? খালি মাত্র বিটিভি আসিল, সপ্তাহে একটা ছবি আসিল আলিফ লায়লা দেখার জন্য কত মাইর খাইছি, কত দূরে আইটা গেছি, সপ্তাহে একটা ছবি দেখানোর জন্য পাগল হয়ে গেছি, প্রেম করতাম সিডি লিখা। আর এখনকার কি ডিজিটাল যুগ আইলো, এই যে রঙ্গিলা স্টাইলে পোলাপাইন দিন দুনিয়া করতাছে, আমরা গার্জিয়ানরা এগুলা দেখতাছি, এদের পিছনে টাকা খরচ করতাছি, টাচ মোবাইল কিনা দিতাছি, ফোলায় যা আবদার করতাছে তাই করতাছি। এই আবদারের প্রতিফল কি এই পোলাপাইন এরকম? আসলে কি হইতাছে কোন তো? দেশ, সমাজ, সংসার, জাতি আসলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? এটা তো বিপরীত ক্রিয়া আমি বলছি না, ক্রিয়া বলছি এইটুকু, নীতি ও নৈতিকতার দিক থেকে এই প্রজন্মরা তাদের অবস্থান কোথায় নিয়ে যাচ্ছে? তারা কি মেধাবী হচ্ছে, ভালো কিছু শিখছে এই পরিবেশ থেকে, নাকি আসলে তাদের নৈতিকতা আরও ধীরে ধীরে লোপ পাচ্ছে? বিনোদনের তো অনেকগুলো ক্ষেত্র আছে, কিন্তু এই বিনোদনটাই কেন বেছে নিতে হবে? শব্দ দূষণ তথা নাচানাচি এবং যে অশ্লীল অঙ্গভঙ্গি এবং অশ্লীল গান বাজনা, যেগুলো এই সংস্কৃতিটা ঠিক একেবারে আমরা অভিভাবকরা অসচেতনতার কারণে আজকে তৈরি হচ্ছে আমাদের প্রজন্ম কোন পথে যাচ্ছে, তাদের মন মানসিকতা দেখার বিষয়।